এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এত পাওয়ারটা কোথায়? পাওয়ার কিন্তু কিছু না, পাওয়ার হলো তারা প্রশাসনের এইটা সাপোর্টটা পাচ্ছে।
হুম
প্রশাসনের সাপোর্ট পারলে সবাই, ওই যে বলে না গ্রামে একটা প্রবাদ আছে দেখবেন, যে গলির কুকুর কিন্তু নিজের গলিতে বাঘ, আবার অন্য গলিতে গেলে সে কিন্তু তখন বিলাই হয়ে যায়। তো এখন এখানেও একই জিনিসটা, যে এখন যখন গভর্নমেন্টের সাপোর্ট পায় তখন সবাই বাঘ হয়ে যায়।
হুম
ছাত্রলীগও বাঘ ছিল, হারিয়ে গেছে, এরাও বাঘ হয়ে আছে। ওই জন্য ওয়েট করেন, দেখেন ইলেকশনের টানা পড়েন যখন শুরু হবে দেখেন কি হয়।
জি, মানে নির্বাচন পর্যন্ত দেখতে হবে। আপনি যে শুরুতে একটা কথা বলছেন, যেই লাউ সেই কদু, ছাত্ররাও কি সেই দিকে চলে যাচ্ছে কি না, মানে সেই অবস্থান তো মনে হচ্ছে। একটা জায়গায় একটু প্রশ্ন করতে চাই, অভ্যুত্থানে যারা আসলে যে ক্রেডিট নিয়ে আমি কথা বলতে শুরু করলাম, যে কৃতিত্ব নিয়ে কারাকারি চলছে একটা, কিছুদিন আগে সাবেক মার্কিন কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা মাইক বেঞ্চ, তিনি বলছেন যে দেশে দেশে যে রেজিম পরিবর্তন হয় সেখানে যুক্তরাষ্ট্র কাজ করে এবং বাংলাদেশেও সেই কাজ করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিরোধী দলের মুভমেন্টে ফান্ডিং করার মাধ্যমে তারা এই কাজগুলো করে, এটি মাইক বেঞ্চ বলছেন। এবং মানে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বলেছেন, বারবার বলেছেন যে তার পতনের জন্য যুক্তরাষ্ট্রকে তিনি দায়ী করেছেন। এমনকি ট্রাম্পের যে সংবাদ সম্মেলন হলো, মোদি ট্রাম্পের সংবাদ সম্মেলন, সেখানে ট্রাম্পের কাছে সরাসরি এই প্রশ্নটাই গেল যে বলছে it is evident, নিশ্চিতভাবে সাংবাদিক প্রশ্ন করে মানে জিজ্ঞাসা করছেন যে এরকমটা যুক্তরাষ্ট্র করে, বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপারে তার মতামত কি সেটা জানতে চাইলেন, বাংলাদেশের ব্যাপারে অবজারভেশন জানতে চাইলেন। আসলে কোনো যোগসূত্র কি আছে, মানে অভ্যুত্থানের এতদিন পরে কোনো যোগসূত্র কি দেখেন?
সেখান দেখেন একটা কথা বলি আপনাকে, যোগসূত্র অনেক থাকে, অনেক থাকে, কিন্তু মূল কারণটা কি? মূল কারণটা হলো দেশ জুড়ে সাধারণ মানুষের ক্ষোভ, হলো মূল কারণ। মূল কারণটা হলো শেখ হাসিনার দুঃশাসন। আপনি যদি আমাকে বলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড কে ছিল, মানে এককভাবে যদি আপনি সবচেয়ে বেশি ক্রেডিট দিতে চান যে আমি একজন ব্যক্তিকে সবচেয়ে বেশি ক্রেডিট দিব এই পট পরিবর্তনের জন্য, তাহলে আমি সেই ক্রেডিটটা দিব শেখ হাসিনাকে। উনি সেই ব্যক্তি যার একক কিছু সিদ্ধান্তের কারণে এই পট পরিবর্তন সম্ভব হয়েছে, আর কেউ নাই। আর সবারই সমান দায়িত্ব ছিল, সবাই সমানভাবে ই রাখছে। এখন হয় কি, ওই দিন আমাকে বলতেছিল যে এই যে আন্দোলনের কর্মসূচিগুলি দেওয়া হয়েছে, সবগুলি কর্মসূচি দেখবেন আপনার ইংরেজি নাম, ঢাকা ব্লকেড, কমপ্লিট শাটডাউন, এবং এখনো দেখবেন তাদের মধ্যে ইংরেজি নামের প্রতি একটা প্রীতি কাজ করে। কিন্তু এবং তারা বলছিল এই ইংরেজি নামগুলি একটা বড় প্রভাব বিস্তার করছে। আবার আমি যদি উল্টো করে বলি, যদি এই আন্দোলনটা ব্যর্থ হতো তখন দেখবেন বলতো কি এই ইংরেজি নামকরণের কারণেই ব্যর্থ হয়েছে, মানুষ বুঝে নাই কি নাম দিছে, ব্লকেট ব্লকেট, পাবলিক কি ব্লকেট বুঝে নাকি, এই জন্য তো ব্যর্থ হইল। এখন এটা হলো কি যে সাফল্যের কোনো যুক্তি লাগে না, যখন সফল হয়ে যায় তখন দেখবেন ছোটখাটো ঘটনা ওইটাও যুক্তি, ওইটাও একটা বিরাট যুক্তি কিন্তু, বুঝছেন না? এই আপনি ধর আমি একটা আপনার ছোট একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। দেখেন কৃষ্ণ, শ্রীকৃষ্ণ উনি ননি চুরি করেছিল, এখন ওইটাও কিন্তু একটা বিরাট ঘটনা, উনি ননি চুরি করেছে। আমি আপনি ননি চুরি করলে ভাই নাম হবে আমাদের, হবে মায়ের খাবেন, চট থাপ্পড় খাবেন বাপ্পার কাছে, তুই চুরি করলি কেন? কিন্তু যেহেতু কৃষ্ণ করেছে অতএব ওইটা খুব একটা বিরাট ঘটনা, কিন্তু উনি ননি চুরি করেছে। তো এখন এখানেও ঘটনাগুলো এভাবে ঘটে যে ঘটনা ঘটে গেছে, এখন এই ঘটনার ক্রেডিট, এই ঘটনার সাফল্যের কারণ কত রকম যে হবে এটা কোনো এই শেষ নাই। সামান্য ছোটখাটো পদক্ষেপে দেখবেন এটা বিরাট ঘটনা। তো এই জন্য বললাম যে সাফল্যের কোনো ব্যাখ্যা লাগে না, সাফল্য ইটসেলফ।
কিন্তু এটাকে তো সাফল্য হিসেবে যুক্তরাষ্ট্র তো যেমন ট্রাম্প খুব স্বাভাবিকভাবে অস্বীকার করেছেন যে না, ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই বা যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই এখানে।
ট্রাম্প তো ততটুকুই অস্বীকার, শোনেন ট্রাম্পের যে ফর্মুলা, ট্রাম্প তো ততটুকু অস্বীকার করবেন, আপনি ডিপ স্টেট এটাকে গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্ট স্বীকার করবে?
একদমই না।
ডিপ স্টেট সে স্বীকার করবে কেন? কেন করবে? বলছেন না, এইগুলোই তো হয় ভাই আমাদের সোসাইটিতে। অনেক সময় দেখবেন আপনি যে সাড়ে তিন বছর ধরে প্রেম করেছে, তারপর বিয়ে করছে, পরে বলে কি যে আমি তো চিনতাম না, বাবা মা পছন্দ করে বিয়ে করেছে, বলে কিন্তু রে ভাই। তো ওই ডিপ স্টেট আর কি, ডিপ স্টেটের মাধ্যমে একটা সম্পর্ক ছিল, পরে কয় কিনা আমি কিছু জানি না, আমার বাবা মা করাইছে। তো এটা এরকম। তো ডিপ স্টেটের ঘটনা কিছু শুনেন, শেখ হাসিনা তো একটা প্রাইম মিনিস্টার ছিলেন, তাই না? ওনার তো অনেক ধরেন আপনার গোয়েন্দা বাহিনী ছিল, ওনার অনেক কিছু ছিল। উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো ভাই, একটা দেশের প্রাইম মিনিস্টার বলেছেন, বিবিসি কে ইন্টারভিউ দিতে যে সরাসরি বলেছেন আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো। তো উনি কি কিছুই বুঝেন নাই? হাওয়ার উপর বলেছেন? এটা হয় না, কিছু না কিছু বুঝেছেন, নানাভাবেই অনেক ঘটনা ঘটেছে, চাপ এসেছে, বলেছেন। কাজে ডিপ স্টেট এটা তো এই এই আর এই শব্দগুলি তো আজগুবি না, এমন তো না এই শব্দগুলি পৃথিবীতে কেউ কখনো শুনে নাই, হঠাৎ করে হয়ে গেল, তা তো না রে ভাই, এর তো প্রয়োগ আছে। এ যেমন পাকিস্তানে, পাকিস্তানে ইমরান খানের পতন কেন ঘটলো?
আপনি বললেন এখানে আমেরিকার ভূমিকা আছে, বলতে পারেন আপনি, বলেন ডোনাল্ড লুর ভূমিকা আছে, বলেন আপনি, অসুবিধা নেই কোনো, প্রমাণ করতে পারবেন? প্রমাণ তো করতে পারবেন না তো। বাট সবাই জানে কি হতে পারে। তো এরকম এখানেও ঘটেছে, কেউ কি স্বীকার করবে? আমেরিকা স্বীকার করছে পাকিস্তানের ঘটনাটা? স্বীকার তো করে নাই, এটা কেউ স্বীকার করে না। কাজেই কিছুর আগে অনেক কিছুই ছিল, বাট মূল ঘটনা হলো যে জনগণের ক্ষোভ ছিল। আপনি যদি জনগণের ক্ষোভটা প্রশমিত করতে পারতেন তাহলে এগুলি কোনোটাই কার্যকর হতো না। জনগণের ক্ষোভ ছিল, অন্য অন্যগুলি সাইড হিসাবে কাজ করছে।
আচ্ছা, তার মানে এই বিষয়গুলো আসলে সাইড, ডিপ স্টেটের ভূমিকা, এগুলো সাইড হিসেবে কাজ করতে পারে বলে আপনি বলছেন।
এটাই। হ্যাঁ, এগুলো এগুলো গুরুত্বপূর্ণ ছিল, একদম উড়িয়ে দেওয়ার মতো না, সবই ছিল। কিন্তু যদি জনসমর্থন থাকতো তাহলে হয়তো এগুলি এভাবে কাজ করতো না।
হুম, মানে মাইক বেঞ্চের যে কথা সাক্ষাৎকার, তাতে বোঝা যাচ্ছে যে জনসমর্থনকে ওদিকে দেওয়ার জন্য মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন গানের মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে, মানে জনগণকে একদিকে মুভ করানোর জন্য মানে এই ডিপ স্টেট বা এরা যুক্তরাষ্ট্র কাজ করে।
এটাই সেটা করতে পারে, সেটা যে করতে পারে না এবং তারা যে এখানে ইনভেস্ট করে না তা না, পৃথিবীর সব জায়গায় করে এগুলো নানাভাবে, মানে জনমত গড়ে তোলার ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখে। কিন্তু সেই ভূমিকাগুলো অর্থহীন হয় তখন যখন নাকি তার সঙ্গে বাস্তবতার কোনো মিল না থাকে। শেখ হাসিনার শাসনামলের শেষ দিকে আপনি বলেন ভাই, কোন বাস্তবতাটা আপনার জন্য আরামদায়ক ছিল? বলেন আপনি, ওনার কোন কাজটা আপনার জন্য আরামদায়ক ছিল? একজন প্রাইম মিনিস্টার বলতেছেন বিদ্যুৎ নিয়ে আলোচনা হচ্ছে, উনি বলতেছেন তাহলে বিদ্যুৎ বন্ধ করে দেই, তখন বুঝবা কেমন লাগে। এখন প্রাইম মিনিস্টার বিদ্যুৎ বন্ধ করে দিবেন কোন এখতিয়ারে? এটা কি ওনার বাবার বিদ্যুৎ নাকি? ওনার টাকায় আসছে? আমার টাকায় আপনি করছেন, তার মধ্যে আবার চুরি করছেন, এখন আপনি ভাব দেখাচ্ছেন বিদ্যুৎ বন্ধ করে দিবেন। এই যে বিষয়গুলো, একদম সাধারণ মানুষ সেও কিন্তু অপমানিত বোধ করছে। যখন উনি বলেছেন যে আমার বাবা দেশটাকে স্বাধীন করেছে, তখন যে শহীদ মুক্তিযোদ্ধার ফ্যামিলি তারা অপমানিত বোধ করছে। কি আমার ছেলে মারা গেল আর আপনার বাবা দেশ স্বাধীন করে দিল? এই দেশটা তো একজনে স্বাধীন করে নাই, এই দেশটা সম্মিলিতভাবে স্বাধীন করেছে। অনেক লোকের রক্ত গেছে, অনেক লোকের ইজ্জত গেছে, অনেক লোকের বাড়ি গেছে, ঘর গেছে, আপনার কি গেছে? স্বাধীনতা যুদ্ধে শেখ হাসিনার পরিবারে কি ক্ষতি হয়েছে বলেন? তাদের বাড়িতে তো দুইটা প্রাপ্তবয়স্ক নারী ছিল, সে ছিল, তার বোন ছিল, কেউ রেপ হয়েছে? হয় নাই তোরে ভাই। কেউ মারা গেছে? যায় নাই তোরে ভাই।
This was reality. আপনি ওর যতভাবেই দেখেন, কিন্তু কাজেই আপনি যখন মানুষকে সম্মান করবেন, মানুষ আপনাকে সম্মান করবে। আপনি যখন মানুষকে অপমান করবেন, মানুষ আপনাকে ঘৃণা করবে। এটাই রিয়েলিটি, এটা সারা দুনিয়ার রিয়েলিটি।
জি, মানে এই রিয়েলিটিরই একটা এই রিয়েলিটিরই একটা পরিণাম হচ্ছে এই অভ্যুত্থান বা এর পতনের পেছনে এর সাথে ডিপ স্টেট এবং সবকিছুরই একটা ভূমিকা, যোগাযোগ থাকতে পারে।
আপনি দেখেন আপনার বাসায় অবধারিতভাবে সবকিছু মিলিয়ে থাকতে পারে, কিন্তু মূল ঘটনা হলো এটা, এই দেশের মানুষ ক্ষুব্ধ ছিল।
স্পষ্ট। মাসুদ কামাল। জি, মানে ক্ষোভটা একদম বাস্তব, তারপরে আরো সাথে যা যা আছে সেগুলো যোগ হয়েছে। এই যে আমি যেই যেই সংবাদ সম্মেলনে আসলে ট্রাম্পকে এই প্রশ্নটা করা হলো, সেখানে ওই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তারপরে একটু আপনার কাছ থেকে শুনতে চাই যে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নে তিনি বললেন যে মোদির উপর ছাড়ছেন, এবং তিনি যে বললেন যে মোদি দীর্ঘদিন ধরে এটি নিয়ে কাজ করছেন, বাংলাদেশ নিয়ে কাজ করছেন। মোদি কি কাজ করছেন বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে?
এটা এটা খুব ইন্টারেস্টিং, কিন্তু এই পয়েন্টটা নিয়ে কেউ কিন্তু খুব একটা আলোচনা করে না, এবং প্রশ্ন আমি প্রথম শুনলাম আপনার কাছ থেকে। এটা খুব ইন্টারেস্টিং, কেন লোকে এটাকে মানে ইগনোর করলাম বুঝতে পারলাম না। ওই প্রশ্নের উত্তরে ট্রাম্প আসলে মোদিকে কিন্তু একভাবে ষড়যন্ত্রকারী হিসেবে কিন্তু চিহ্নিত করে দিচ্ছেন।
হুম
শত বছর ধরে কাজ করছে নাকি ইন্ডিয়া, ইন্ডিয়া নাকি এটা শত হান্ড্রেড ইয়ার্স বলেছে কিন্তু কারণ ইন্ডিয়ার ডিপ স্টেট নিয়ে এত বছর কাজ করছে কেন?
হুম হুম
এখন দুটো পয়েন্ট। এক নম্বর হলো, হয় ট্রাম্প এগুলি বুঝেই না, এবং এটা হওয়ার সম্ভাবনা বেশি আমি মনে করি।
হুম
আপনার প্রেসিডেন্ট, আপনি এই দেশে আছেন এখন, আপনাদের প্রেসিডেন্ট নিয়ে বলতেছি কিছু মনে করেন না, এই ভদ্রলোকের নলেজ লেভেল নিয়ে না আমার অনেক মানে মাঝে মাঝে মানে হাসতে ইচ্ছা করে যে ওনার জ্ঞান গম্যি একটু কমই আছে।
হুম
উনি খুবই মানে উনি বলে না যে সে একজন যে কোনো মানুষ, সে আসলে একজন যে কোনো মানুষ। প্রেসিডেন্ট হওয়ার জন্য যে জ্ঞানগম্যি থাকা লাগে, ওনার কর্মকাণ্ডে, ওনার আচরণে, ওনার মানে আপনার কি বলবো বডি ল্যাঙ্গুয়েজে, এই আমি কিছুই দেখি না, কিছুই দেখি না। মানে উনি যে কথাগুলি বলেছেন এই কথাগুলি কোনো অর্থই হয় না আসলে।
হুম।
এবং আমার ধারণা কেন যেন উনি বাংলাদেশ সম্পর্কে খুব বেশি কিছু জানেন কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। উনি হয়তো বলতেও পারবেন না বাংলাদেশটা কোথায় আছে, আমার ধারণা, মানে ওনার সম্পর্কে আমি যতটুকু বুঝি, উনি আসলে আমেরিকা ছাড়া পৃথিবীর আর কোনো দেশকে ভাবেন না। এটা তো উনি ওনার পলিটিক্স, ওনার তো ইলেকশনের সময় ওনার তো এটা স্লোগানও ছিল আমেরিকা ফার্স্ট, আমেরিকা ছাড়া আর কিছু ওনার দরকার নাই। যে কারণে উনি WHO থেকে নিজেকে বের করে নেন, যে কারণে উনি আপনার বিশ্ব জলবায়ু থেকে নিজেকে বের করে নেন, যে কারণে উনি ইউএসএইড কে বন্ধ করে দেন, সবই করেন। কারণ এইগুলো হলো উনি, এটাই হলো ট্রাম্প। কিন্তু যাই আমি তাকে বলি না কেন, সে যে আমেরিকার যুক্তরাষ্ট্রের সে যে প্রেসিডেন্ট, আমি অপছন্দ করতে পারি, আমি তো ইগনোর করতে পারবো না।